পুছা লাচ্ছে।
কিরে হাসে কে রে?
খুশি হয়েছে আমার নাচ দেখি।
এ তো কাউ নাই বুঝছিস, দেখা তো যায় না কাকু, ফাঁকা আছে, চল এতে বিড়ি খাই।
এখানে দেখাও তো ফাঁকা। ওই দেখিস পিস কাওয়াস পিস।
আরে না আসবে মুই আসুম এটি ধরা, মুই ধরা
হুম, ওই কি আয় কি আয়, ওই মোক ভয় নাগে জানিস। চকরি নাগাও, দূরে দূরে টানি পালাই, চকরি নাগাও।
জলে না গাম্বা, জলে না কে?
চকরি নাগাও রে, মোক ভয় নাগে রে। ও ভাই কাবাস পেতে চাপা চাপা। এ ভাই
হ হ হ হ
উঠে আসলু না, খালি কিবা গছে গছ, বাগানে বাগান।
দেখ হ উঠে তো উঠে,
তুই মোক খুঁড়ে ধরিস রে ভাই।
হ
উঠে আসলুম রে ভাই, মোক ভয় নাগে।
চারু পাখি কেমবা এমন। আয় তো আয় আয় দেখি। আরে ছাড় তো মুখো হয় না, ছাড়। চল তো চল আয়। আরে অমন চায় না আয়। বাবু কাইটা, ও বাবু কাইটা রে, বাবু কাইটা।
পাতা কুতু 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 কু চু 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 উনি পাতা পুছা পা তু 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 চে চে চু চু চে চু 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 উনি পাছে পুছে এই পুছে পা পুনে ফাটা পৌঁছে হ্যাঁ চল রে পা পুছা।
ও বাবু হ হ তিনটে পাটা পাটা দামড়া আসবে নাকি রে?
ভাই
রে বাবু আমাকে নে ধরবে মনে রে।
কোন দেশত আসলু রে ভাই?
ও দা দা ধরবে রে কবা নাকছে আরো ফিট রে।
ভাই পালাই গেল।
অফিস চলো চ চ
চল
কি করে
চ চ
বাবা মুই রাবাম না
চ চ
চল চল। বাবু যে জানলাটা কালুয়া পাটা।
বাপু,
বাবু দাদা কি করবে আজকে? গোস্ত বুঝি খাইবি আমার কাটি কাটি রে।
বাবা এটা খুদে কোন লোক রে?
চ চ।
চুপ চে পুচে পুচে ইটা পুচা পাতা এনে পুচে।
কি কয় রে?
কাইদেন কালুয়ে পাটাতে কি কয় আমি কিছুই বুঝুম না, কি কয় চু চা চি চে।
এই চুচা পুচে নে পুচে পুচে পাতা পাতা আ পুচা আ আ পুচে পুচা।
খাইবে নাকি রে?
আচ্ছা চা পুচে বাস আচ্ছা আচ্ছা এই পুচে না বুঝে ফোটে ফো ফো
রে
আজকে আমার শেষ দিন রে ভাই,
এতে কি আমার খাইবে নাকি রে?
মনে হয় এটা গোস্ত পুরি পুরি খায় রে ভাই।
সর্দার আমার খান না।
কালা পাটা কিছু আমার কথা বোঝে কি চুকি বালছাল করলে কিছু বুঝবেন নয়।
এলা বুদ্ধি
বুদ্ধি মোটে একটা প্ল্যান আছে, আমরা চুচি চা চা কই দেখি কি কয়।
কি
চিচি চাচু
পুরে পুচে চা চা পুচা এ
কাম ছাড়ছে, একবার কি কইলো এমার কি বুঝিলে, অর্ধেক রে অর্ধেক রে এবার টিকে তুলি নাচে রে, কাম ছাড়ছে আজকে।
শেষ আমার কি যে করলু তুইও না বুঝিস কিছু কথা হুদে ওয়াং উয়াং করি খালি।
মুই কোনো আমার ভাষা বোঝং চুং চাং চিং চিং করে, তা মুই এটা কি কয়, মই জন্য কইলুম বাবা টিকে তুলি নাচে।
এই পুচে পুচে এদে পুচে চাচা এদে পুচে এ
অর্ধেক রে নাচপের কয় নাচপের কয় উঠে যে নাচলে শাড়ি দে এলা।
তোর তো নাচিন তাও
পুচে লাচে
রে হাসে কে রে?
খুশি হয়েছে আমার নাচ দেখি, খুশি হয়েছে আমার নাচ দেখি।
হ্যাঁ খুশি হয়েছে?
হ্যাঁ তুমি একটা কথা কই, ওই সিগারেট তো নাগের সঙ্গে পড়িয়ে আরে আসলো, আর একটা সিগারেট আছে না উঠে নাগে দিদি পা যাবার পাই পালবার পাই, একটা তো মকা নেওয়া হবে নাকি?
দেখা ওরে
উ উ উ
আচ্ছা পু পু হ্যাঁ হ্যাঁ আচ্ছা পু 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 হ্যাঁ আরে পুচে আরে পুচা হ্যাঁ পুচে আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ উ উ সে ছুটে গেল।
হ্যাঁ সেটগেট করে যায় যাক। আমাদের আমরা ফেলি বেশি।
হে আমার জায়গায় আন্ডা রে।
হ্যাঁ দুলাবাড়ি কেন আমার
হ্যাঁ এ ভাই চল বাড়ি যাই এখন ভাই, বাসন বাকি।
আর সেটগেট টেটগেট খাবার নেই।